কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো।
শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল চলে এসেছি ছাদ বাগানে, কিছু ফুল নেব। তো
সকাল এখন প্রায় আটটা বাজে। তো আমার স্নান হয়ে গেছে, এখন ফুল তুলে দিয়ে তারপরে বাজার করতে যাব। তোমরা কি বলতে পারবে এই ফুলগুলোতে অ্যালামুন্ডা বলে, তবে এর বাংলা নাম কিছু আছে কি?
এই দেখো আমার ছাদ বাগানে বেশ কিছু অ্যালামন্ডা ফুল ফোটে, এগুলো সারা বছরই ফোটে, তবে বর্ষার প্রথম দিকে প্রচুর ফুটেছিল।
আর এইদিকে রয়েছে একটা নীলকণ্ঠ, নীলকণ্ঠরই এটা হচ্ছে সাদা জাত, এটা সাদা কালারের, সাদা কালারের নীলকণ্ঠকে অন্য কোনো নামে ডাকে কিনা জানি না, আমরা তো নীলকণ্ঠই বলি। নয়নতারা ফুল গাছ একসময় অনেকগুলো ছিল, তবে কিছু গাছ অনেক বড় হয়ে গিয়েছিল আর অনেক পুরনো হয়ে গিয়েছিল বলে তুলে ফেলেছি।
ছাদ বাগানে যদি কিছু ফুল গাছ লাগানো হয় তাহলে কিন্তু সারা বছরের যেমন চাহিদা মেটে এবং ফুলের জন্য অন্য কোনো কারো কাছে বা বাজারে দৌড়াতে হয় না।
গোলাপ ফুল সবার কাছেই প্রিয়, গোলাপ ফুল ভালোবাসে না এমন মানুষ মনে হয় সারা পৃথিবীতেও খুঁজে পাওয়া যাবে না। এইগুলো হচ্ছে টাইম ফুল, বা আমার মনে হয় যেন পুরো গোলাপ ফুলের মতো মিনি গোলাপ। বাগান থাকুক বা না থাকুক, পর্তুলাকা বা টাইম ফুলের গাছ কিন্তু সবার বাড়িতেই প্রায় থাকে। তো কোনো রকম যত্ন ছাড়াই খুব ভালো মতো হয় আর প্রচুর ফুলও হয়।
তো দেখলে তো আমার বাগানে কত ফুল ফুটে থাকে, অথচ সময় মতো ফুল তুলতেই আসা হয় না। আর বিশেষ করে মা যেহেতু এখন ছাদে উঠতে পারে না, তার জন্য ফুল তুলতে আসা হয় না। আর নিচে অবশ্য কিছু গাছ রয়েছে, ওইগুলো থেকেই ফুল নেওয়া হয়, আর উপরে আর আসা হয় না। ঠিক আছে, কত ফুল।
আগের দিন কয়েকটা ঢেঁড়স তোলা হয়েছিল, তো আজকেও বেশ কয়েকটা ঢেঁড়স রয়েছে, সেগুলো তুলে নিচ্ছি। অ্যালামন্ডা ফুলগুলো খুবই প্রিয়, আর আমি যাকে যাকে দিয়েছি সবাই কিন্তু খুব ভালোবাসে, আর এই কালারটাও বেশ সুন্দর।